Excuse me.
ওই চিনতে পেরেছিস? Who is that daughter? কোন সে কন্যা সে?
কন্যার ইংরেজি ডটার, ঠিক আছে, কিন্তু এই কন্যা মানে ডটার না। ইংরেজি বলার সময় আমার সাথে কনসাল্ট করার চেষ্টা করিস। মনে হচ্ছে ঝামেলা চাষির মেয়ে কাকন আক্তার। সুন্দর।
সুন্দর? এই সুন্দর মানে কি?
বিউটিফুল।
আমি তোমার কাছে সুন্দরের ট্রান্সলেশন জানতে চাইনি, আমি জানতে চাইছি তুমি কাকন আক্তারকে সুন্দর বলতেছো কেন? সে তো আগে কখনো এরকম সুন্দর ছিল না।
ছিল না, that is true, কিন্তু দেখে মনে হচ্ছে বিগত ছয় মাস ধরে সুন্দরপুর হাট থেকে অগানবর্তী সৌন্দর্য কিনে এনে শরীরে মেখেছে। দেখতেছিস না কি সুন্দর গ্লেজ দিচ্ছে?
Okay, let's go to the close to the girl. কিন্তু বন্ধু, ফর your kind information, তুমি কোনো ধরনের কথা বলার চেষ্টা করবে না। Okay, let move and follow me. Hello, hello, excuse me,
Excuse me.
Hello, excuse me, one minute please. Hello. আচ্ছা, এই তুমি কি ঝামেলা চাষের কন্যা কাকন?
আশ্চর্য, চিনতে পারতেছেন না মনে হয়? চোখে কি ক্যাটারাক্ট হয়েছে?
হ্যাঁ, ক্যাটার ক্যাটারাক্টস?
সানি সানি, তোর চোখে সানি পড়ছে নাকি সেটা জিজ্ঞেস করলো। Sunny Sunny.
No, never. Sorry Kakon, মানে ক্যাটারাক্টস মানে যে সানি সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু ফর the time being তোমাকে দেখে আমি সবকিছু ভুলে গেছি।
কেন আমাকে দেখে সবকিছু ভুলে গিয়েছেন কেন?
না মানে বিগত ছয় মাসের মধ্যে তুমি যেভাবে হাইব্রিড স্পিডে সুন্দরী একেবারে প্রিয়াঙ্কা চোপড়া হয়ে উঠেছো, সেটা থেকে তো যে কেউ সবকিছু ভুলে যেতে পারে। তা মুখে কিছু ক্রিম ট্রিম ইউজ করতেছে নাকি?
ন্যাচারাল স্কিন আর গড গিফটেড ফেস কাটিং কাকনের, তার কোনো ক্রিম ঘষা লাগে না।
ইয়েস রাইট কাকন, আমি স্টুডেন্ট অফ কেমিস্ট্রি, আমি তোমাকে বলছি মুখে কোনো ক্রিম ট্রিম ইউজ করবে না, তাহলে তোর ন্যাচারাল স্কিনটা ড্যামেজও যেতে পারে। শোনো কাকন, আমাদের সেকেন্ড ইয়ার ফাইনাল রেজাল্ট বেরোইছে, আমি সিক্সটি পার্সেন্ট পাইছি আর Jewel fifty four, six percent কম।
Excuse me, please proceed to go your home.
নেক্সট টাইম তোমার সঙ্গে আরো কথা হবে।
Thank you.
Welcome. এ এ তুই ওর সামনে বসে এই রেজাল্টের প্রসঙ্গ আনলে কিসের জন্য?
হ্যাঁ, আরে ওই কাকনের সাথে আলাপটা কন্টিনিউ করার জন্য রেজাল্টের প্রসঙ্গটা টানলাম।
No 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 no, it not good intention. হ্যাঁ, যে যার মতো বাড়ি চলে যাও, পরে তোমার সাথে এই বিষয়টা সিটিং হবে, যাও।
ওকে।
এই এই টিটু, don't follow Kakon.